নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal, আপনাদের সাথে রয়েছি আমি পায়েল। সারা দেশ জুড়ে একটাই খবর, ambani আর ambani। আম্বানিদের বিয়ের অনুষ্ঠান চলছে এবং সেই ফাইনাল বিয়ের অনুষ্ঠানটি বারোই জুলাই সংগঠিত হবে এবং সেদিন হচ্ছে মুকেশ আম্বানির ছোট ছেলে আনন্দ ambani এবং রাধিকা মার্চেন্টের বিয়ে। কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে কোথাও যেন রয়েছে একটি রাজনৈতিক যোগ। কিভাবে? এই অনুষ্ঠানে আমন্ত্রিতদের তালিকায় যেমন রয়েছে ফিল্ম স্টারদের নাম, যেমন রয়েছে বড় বড় তারকাদের নাম, তেমনই কিন্তু রয়েছে খেলোয়াড় থেকে শুরু করে ব্যবসায়ী, বিভিন্ন প্রফেশনের লোকজনকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে সারা বিশ্বব্যাপী। এর মধ্যে কিন্তু বাদ যায়নি রাজনৈতিক ব্যক্তিত্বরা, বিভিন্ন দলের রাজনীতির প্রতিনিধিদের কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। তার মধ্যেই রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবার mumbai য়ের জন্য রওনা হচ্ছেন বারোই জুলাই, যেখানে আম্বানির পরিবারের সেই বিবাহ অনুষ্ঠান যা নিয়ে সরগরম রয়েছিল প্রায় গত বছর ধরে বলতে পারি, সেখানে যোগদান করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজই রওনা দিচ্ছেন mumbai. সেখানে তিনি যাবেন এবং সেই বিবাহ অনুষ্ঠানে যোগদান করবেন। তারপর তিনি তেরো তারিখ আবার ফিরে আসবেন কলকাতা। এতদূর অবধি পরিষ্কার। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র আমন্ত্রিত নয়, আমন্ত্রিত রয়েছেন আরও বহু ব্যক্তিত্ব রাজনীতির, যেমনটা বললাম। তার মধ্যে কিছু কিছু জনের নাম বলছি। sharad pawar থাকছেন, থাকছেন অখিলেশ যাদব, থাকছেন uddhav thackrey, rahul gandhi এবং বিভিন্ন কিন্তু এরা আমন্ত্রিত রয়েছেন। তো এদের মধ্যে তো কিছুজন আসবেই, এমনকি narendra modi নিজেই আমন্ত্রিত রয়েছেন। তো এখান থেকে প্রশ্ন এখন এটাই উঠছে যে মুখ্যমন্ত্রী স্বয়ং উপস্থিত থাকবেন সেই বিবাহ অনুষ্ঠানে, তিনি কি শুধু ওই বিয়েতে সামিল থেকে তারপর কি তিনি আবার বাংলাতে ফিরে আসবেন? নিশ্চয়ই নয়। কারণ লোকসভা নির্বাচনের পূর্বে ইন্ডিয়া জোটের বৈঠকে সেই সময় শেষ কথা হয়েছিল, শেষ দেখা হয়েছিল মুখ্যমন্ত্রীর সাথে ইন্ডিয়া জোটের বাকি শরিকদের। এরপর আবারও কিন্তু একটা সুযোগ মনে করছেন রাজনৈতিক মহল যে এই বিয়ের অনুষ্ঠানে যেই সমস্ত নেতারা সামিল হচ্ছেন, ইন্ডিয়া জোটের যেই শরিকরা সামিল হচ্ছেন, তাদের সাথে দেখা করার আরও একটি কিন্তু সুযোগ সামনে আসছে। এই ঘটনাটাকে কিছু ক্ষেত্রে আমরা বলতে পারি যে রথও দেখা হবে, আবার কলাও বেচা হবে। তিনি বিবাহ অনুষ্ঠানে যেমন নিমন্ত্রণ রক্ষা করবেন, তেমন কিন্তু তার জোটের দলের শরিকদের সাথেও তার দেখা, কথোপকথন ইত্যাদি হয়ে যাবে। এমন দেখা যাচ্ছে যে sharad pawar, অখিলেশ যাদব, uddhav thackrey এরা উপস্থিত থাকছেন, কিন্তু rahul gandhi আমন্ত্রিত রয়েছেন, তিনি থাকবেন কিনা এই বিষয়ে জানা যায়নি। তবে বিশেষজ্ঞ মহল মনে করছে যে এটা নিয়ে কিন্তু যথেষ্ট লাভ হতে চলেছে ইন্ডিয়া দলের, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সরাসরি এই দলের সাথে কোনো মিটিংয়ে বা কোনো বৈঠকে তিনি যোগদান করতে পারছিলেন না, সেখানে তার কাছে একটি সুযোগ আছে যে পরবর্তী দলীয় কার্যক্রমগুলো, পরবর্তী জোটের যেই কার্যক্রম হতে চলেছে কিংবা লোকসভাতে যেই সমস্ত টপিকের ওপর, যেই সমস্ত ইস্যুর ওপর বিরোধী দলের কি স্ট্র্যাটেজি হতে চলেছে, এই জিনিসপত্রগুলো নিয়ে কিন্তু এবার আলোচনার সুযোগ দিল ambani পরিবারের এই অনুষ্ঠান। এবং প্রসঙ্গত বলা ভালো যে অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকবেন narendra modi, ভারতের প্রধানমন্ত্রী। তো এক্ষেত্রে আরও একটি সম্ভাবনা থাকছে, তাহলে কি বাংলার মুখ্যমন্ত্রীর সাথে এবার বৈঠক হতে চলেছে প্রধানমন্ত্রীর, সামনাসামনি মুলাকাত হবে, অথচ তারা কথা বলবেন না কোনো ইস্যু নিয়ে, সেটা কি হতে পারে? কারণ অনেক কটা কিন্তু টপিক রয়েছে প্রধানমন্ত্রীর সাথে আলোচনার বিষয়ে, যেটা বকেয়া ডিএ নিয়ে শুরু হয়, আরও বেশ কয়েকটি টপিক যেটা রাজ্যের সাথে কেন্দ্রের অনেক কটা গোরমিল রয়েছে, সেগুলো কি আবার শুধরে নেওয়ার জন্য নিজেদের মধ্যে কমিউনিকেশন ক্লিয়ার করার চেষ্টা করবেন মুখ্যমন্ত্রী? আর যেমনটা থাকলো ইন্ডিয়া জোটের কথা, ইন্ডিয়া জোটের সাথে যেমনটা বললাম লোকসভা নির্বাচনের পরে প্রথম মুলাকাত হতে চলেছে বাংলার প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেখানে তাদের কোন স্ট্র্যাটেজি তারা ভাগ করে নেবেন, কিংবা এর আগে আমরা দেখেছিলাম লোকসভাতে প্রথম অধিবেশনেই যেন ইন্ডিয়া জোটের মধ্যে ফাটল লক্ষ্য করা গেছিল। অনেকেই তো ধরেই নিয়েছিলেন যে এই যদি ঠুনকো, এতটাই যদি ঠুনকো হয় ইন্ডিয়া জোট, তাহলে হবে কি করে? ঘটনাটা কি হয়েছিল, যেখানে স্পিকারকে নিয়ে কিন্তু বিরোধী দলের আপত্তি ছিল যে ওম বিড়লাকে তারা স্পিকার হিসেবে মানবেন না, তাহলে ইন্ডিয়া জোট থেকে অর্থাৎ প্রধান বিরোধী জোট থেকে একজনকে রাখতে হবে ডেপুটি স্পিকার হিসেবে, যেটা মেনে নেননি প্রধানমন্ত্রী। তারপর থেকে rahul gandhi তিনি বিরোধিতা জানান যে ওম বিড়লাকে তারা স্পিকার হিসেবে মানবেন না, শুরু হয় ভোটাভুটি। তো সেই ভোটাভুটির সময় হঠাৎ করে যখন rahul gandhi একজনের প্রার্থীর নাম অর্থাৎ স্পিকার পদে একজন প্রার্থী হিসেবে সুরেশকে বেছে নিয়েছিলেন, তখন কিন্তু ইন্ডিয়া জোটের বাকি শরিকদের মনক্ষুণ্ণ হয়েছিল। সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে তাদের সাথে কোনো আলোচনা না করেই এই প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। সেখান থেকে আমরাই খবর করেছিলাম তাহলে ভবিষ্যতে ইন্ডিয়া জোটের জোট শক্তি কতটা প্রকট হতে চলেছে, কারণ এই সামান্য একজন স্পিকারের তর্কাতর্কি নিয়েই যেখানে এদের মধ্যে মনোমালিন্য হয়ে যাচ্ছে, rahul gandhi কারুর থেকে মতামত নেওয়ার প্রয়োজন মনে করছে না, সেখানে ভবিষ্যতে গিয়ে কি হতে চলেছে। কিন্তু এবার হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করবেন। এই যে দেখা হচ্ছে ambani পরিবার সূত্রে যে ইন্ডিয়ান শরিকের ইন্ডিয়া দলের শরিকদের সাথে দেখা হচ্ছে সেইখানে, তো এখান থেকে কি উঠে আসে কিংবা তেরো তারিখ কলকাতা ফিরে আসার আগে মুখ্যমন্ত্রী কি ঠিক করে আসেন, সেখানে কি কি বৈঠকে তিনি যোগদান করেন কিংবা প্রধানমন্ত্রীর সাথে তার দেখা হয় কি না, সেই সমস্ত খবর আমরা দেবো আপনাদেরকে। তাই চোখ রাখুন ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।